সারা রাজ্য জুড়ে সাত দফায় হতে চলেছে লোকসভা নির্বাচন। আসন্ন 13ই মে আসানসোলে চতুর্থ দফায় হতে চলেছে এই নির্বাচন। আর এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আসানসোলে দুর্গাপুর বিকাশ প্রাধিকরণের অডিটোরিয়ামে জেলাশাসক এস পোন্নাবালামের সভাপতিত্বে সমস্ত রাজনৈতিক দলগুলিকে নিয়ে একটি সভা অনুষ্ঠিত হলো।
মোবাইল অ্যাপ্লিকেশন করতে পারছেন, আর মোবাইল অ্যাপ্লিকেশন দিয়ে না করতে পারলে সেক্ষেত্রে পরে হার্ড কপি জমা দিয়ে গেলেও হবে। এবার এই সমস্ত ধরনের অ্যাপ্লিকেশন, তাহলে অ্যাপ্লিকেশনগুলো করবার সময় আপনাকে সেই ম্যান্ডেটরি ডকুমেন্টগুলো সাবমিট করেই কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে হবে। আচ্ছা, এই অ্যাপ্লিকেশনের আপনারা যদি মানে ইয়েতে করছেন আর
এই সভায় উপস্থিত ছিলেন জেলাশাসক, আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী। এছাড়াও এই বৈঠকে ডিসিপি হেডকোয়ার্টার এবং পড়াশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা এদিন উপস্থিত ছিলেন। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
আগের ইলেকশনে যেটা ছিল সেটা লোকসভা ভিত্তিক ছিল তিনজন, আর বেশি
সিতে দিতে পারবে কিনা, ওটাই তো জিজ্ঞেস করছেন?
না স্যার, আমরা ধরুন লোকসভার জন্য দুজনকে রাখলাম, আর সাতটা বিধানসভার জন্য দুজন দুজন করে দিয়ে দিলাম, তাহলে কাজটা হালকা হবে।
অসুবিধা নেই। আপনি আপনার যে অথরাইজড পারসন আছে, ওটা জাস্ট আমাকে জানিয়ে দেবেন।
হ্যাঁ, প্যাডে।
সো, হ্যাঁ, প্যাডে, সো that যদি কিছু communication, concerned person has been authorized to give that information to applicant.
Meeting ডেকেছিল যথারীতি। আপনারা জানেন, কালকে, গত পরশুদিন নির্বাচন কমিশন ইলেকশন নির্ঘণ্ট ঘোষণা করেছেন। তার পরিপ্রেক্ষিতে আমাদের ডিস্ট্রিক্টের ডিএম সাহেব আজকে মিটিং ডেকেছেন, অল পার্টিস মিটিং, এবং ওখানে সব দপ্তর থেকে, দপ্তরেরই মানে সংক্ষিপ্ত আকারে আমাদের সামনে তুলে ধরা হয় যে কোন ডিপার্টমেন্টের কী কাজ, কীভাবে আমরা কাজ করতে হবে, কবে নমিনেশন এবং কবে উইথড্রল, বিস্তারিতভাবে সেগুলো আলোচনা হয়। অনেকক্ষণ ধরে বৈঠক চলে এবং আমাদের নিজের দলের বক্তব্য আমরা ওখানে তুলে ধরেছি এবং সমস্ত রাজনৈতিক দলগুলি তার নিজের নিজের বক্তব্য তুলে ধরেছে। আগামী দিনে ইলেকশন যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে হয়, সেই দাবি আমরা রেখেছি।
এডিডি এর কনফারেন্স হল, ডিএম, সিপি এবং সমস্ত পলিটিক্যাল পার্টি এবং আরও যারা সব বিভিন্ন বিধানসভার যারা আরও আছে রিটার্নিং অফিসার, তাদের যৌথ একটা মিটিং হলো। মিটিংয়ে কী হয়েছিল যে আমরা সবাই অল পলিটিক্যাল পার্টি আজকে ওথ নিলাম, ওথ যে আগামী লোকসভা ভোটটাকে আমরা সুষ্ঠুভাবে পার করব। সমস্ত মানুষকে আমরা অল পলিটিক্যাল পার্টি থেকে এটুকুই রিকোয়েস্ট করব, সবাই ভোট দিতে যাবেন, ভোট সুষ্ঠু অবাধ হবে। আমরা অল পলিটিক্যাল পার্টি বসে, ইনক্লুডিং অ্যাডমিনিস্ট্রেশন, আমরা ঠিক করেছি যে ভোটটা অবাধ ও সুষ্ঠুভাবে হতে হবে।
ঘোষণা হয়ে গেছে। নির্বাচন ঘোষণার 72 ঘন্টার মধ্যে আমাদের এখানে যেহেতু ফোর্থ ফেজে ইলেকশন, আসানসোল এবং বর্ধমান দুর্গাপুর, আজকে আমাদের all party, police commissioner, DM সাহেব, এডিএম সাহেবরা, ডিসি হেডকোয়ার্টার প্রত্যেকে মিলে আজকে ইলেকশনের যে সমস্ত, ধরুন অনেক বড় এলাকা, বিভিন্ন থানা এলাকা, বিভিন্ন বিডিও, এসডিও, কর্পোরেশন, সেল, রেল, ইসিএল সব সংস্থাকে অ্যাকোমোডেট করে ভোটকে সম্পূর্ণ, মানে নির্বাচনটাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার যে মানে প্রচেষ্টা বা প্রয়াস, সেটাই আজকে আলোচনার মাধ্যমে এলো। মানে বিভিন্ন সময় দেখা যায় হোর্ডিংস নিয়ে প্রবলেম হয়, এই সিভিজিলে গিয়ে মডেল কোড অফ কন্ডাক্টে যে কীভাবে কোথায় কি যেগুলো মানা হচ্ছে না সেগুলো কী করে কমপ্লেন লজ করা যাবে, বা সুবিধা অ্যাপের মাধ্যমে অনেক সময় জমির পারমিশন নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যার সম্মুখীন বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে হতে হয়। তো সেই সমস্ত নিয়ে আলোচনা এবং আগামী দিনে আরও বিস্তারিত আলোচনা হবে, এসডিও সাহেবদের নেতৃত্বে হবে, হোর্ডিংস নিয়ে হোক বা চাই এই যে যেখানে রিগার্ডিংস বিভিন্ন সংস্থার যে মানে যারা জমির ওনার বলতে পারেন, সে রেল হতে পারে, সে সেল হতে পারে, সে আপনার কর্পোরেশন হতে পারে, পিডাব্লিউডি হতে পারে, এডিটিএ হতে পারে, সমস্ত আলোচনার মধ্যে দিয়ে আজকে দীর্ঘক্ষণ মিটিং, প্রায় 2 ঘন্টা ধরে মিটিং হয়েছে।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 ঘন্টা live.
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites. The future of India.
Welcome to Gurukul Global School. A home away from home.